তুতরাঙ্গা সৃজনী সংঘের উদ্যোগে মনসা মায়ের পুজোর 24তম বর্ষ উপলক্ষে বুধবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ শিবিরের আয়োজন করা হয়। কলকাতার শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত এই শিবিরে প্রায় 2 শতাধিক এলাকাবাসী অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, তুতরাঙ্গা সৃজনী সংঘ দীর্ঘ 24 বছর ধরে সারা বছর জুড়ে বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে আসছে। তারই অঙ্গ হিসেবে এদিনের এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়। শিবিরে আগতদের চোখ পরীক্ষা করা হয় এবং প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। সম্পূর্ণ নিখরচায় পরিষেবা পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ।
আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, যেটা কলকাতার সুবিখ্যাত একটা সংস্থা শঙ্কর নেত্রালয়, তাদের দ্বারা হচ্ছে এখানে। আর পরিচালনায় আমরা সৃজনী সংঘ তুতরাঙ্গা, আমাদের উত্তর পাশের একটা ক্লাব, তাদের সহযোগিতা আমরা এই চক্ষু পরীক্ষা শিবিরটি করছি এবং আনন্দের সঙ্গে যারা আসছেন তারাও সুবিধা পাচ্ছেন এবং কয়েকজনকে আমাদের এখান থেকে ওরা শঙ্কর নেত্রালয়ের পক্ষ থেকে প্রায় 150 জনের মতো ওরা চশমা বিতরণও করবে এবং যারা চক্ষু ছানি টানি আছে তাদেরকে বিনামূল্যে এখান থেকে নিয়ে গিয়ে ওরা অস্ত্রোপচার করে তাদেরও সুস্থ করে এখানে পাঠিয়ে দেবেন, সেভাবে ব্যবস্থা করা হয়েছে।
এগুলো কি ফ্রিতে?
সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো পয়সার কোনো ব্যাপার নেই।
কতজন পর্যন্ত এখনো পর্যন্ত দেখিয়েছে?
আমাদের এখনও পর্যন্ত প্রায় 120 মতো
এন্ট্রি হয়েছে, 200 জন, আমাদের 200 জন টার্গেট আছে।
20 জন মতো এন্ট্রি হয়েছে এবং তারা দেখিয়েছেন।
তার
টার্গেট আমাদের 200 জন।
আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার দাস, আমি এই ক্লাবের সভাপতি।
এটা হচ্ছে আমাদের এই তুতরাঙ্গা সৃজনী সংঘ। আমরা এখানে মনসা পূজা হয় এবং বিভিন্ন খেলাধুলা এবং সাংস্কৃতিক জগতের আমরা এখানে সব আমরা করি ক্লাবের পক্ষ থেকে। সেই উপলক্ষে বহুদিনের ইচ্ছা ছিল, আমরা এই এলাকায় খুব মানুষের খুব চোখ নিয়ে খুব মানে বিড়ম্বনায় পড়ে, তার জন্য আজকে চক্ষু পরীক্ষা শিবির আমরা এই ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে। আমরা এই তুতরাঙ্গা সৃজনী সংঘ 24 বছরে পদার্পণ করেছে এবং আমরা প্রতি বছর পুজো তো হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের খেলাধুলা, সাংস্কৃতিক, আমাদের মনসা পুজো হয় এবং সেই সঙ্গে সেই মনসা পুজোকে সামনে রেখে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ, খেলাধুলা এবং এই যে
কি পুজো?
নরনারায়ণ সেবা বিভিন্ন।
নরনারায়ণ সেবা হয় এবং বিভিন্ন রকমের এই যে এবছর আমরা করলাম চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির আমাদের টার্গেট আছে, হয়েছেও এবং আগামী দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা হবে। প্রতি বছরই আমাদের কিছু না কিছু এই ক্লাবের পক্ষ থেকে করা হয়, সামাজিক কর্মসূচি করা হয়।
সামাজিক কর্মসূচি। আপনার নাম?
দেবব্রত চক্রবর্তী এই ক্লাবের মেম্বার। তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে 22 তারিখ, 22 তারিখ শোনো, ঠিক আছে।
হয়ে গেছে ওখানে।